হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এক্সপ্লেন করব Japanese anime movie Grave of the Fireflies. মুভির শুরুতে আমরা দেখতে পাই জাপানের একটা রেল স্টেশনে অসুস্থ আর ক্ষুধার্ত অবস্থায় একটা ছেলে বসেছিল। আশেপাশে অনেক মানুষ চলাফেরা করছিল, কিন্তু কেউই ছেলেটার দিকে নজর দিচ্ছিল না। এরপরে রাত হলে স্টেশনের পরিচ্ছন্ন কর্মীরা ছেলেটার কাছে আসলে দেখতে পায় ছেলেটা ইতিমধ্যে মারা গেছে। এরপর পরিচ্ছন্ন কর্মী ছেলেটার পকেট চেক করে একটা টিনের কৌটা পায়, আর টিনের কৌটাটি অপ্রয়োজনীয় থাকায় সে পাশের এক বাগানে টিনের কৌটাটি ছুঁড়ে মারে। আর তখন সেই টিনের কৌটাটি থেকে অনেকগুলো জোনাকি পোকা বের হয়ে আসে, আর জোনাকি পোকার আলোর মধ্য দিয়ে আমরা একটা বাচ্চা মেয়েকে দেখতে পাই যার নাম ছিল সেতসুকো। সেতসুকো দূর থেকে স্টেশনে পড়ে থাকা সেই ছেলেটার লাশ দেখতে পায়। তখন সেতসুকো সেই লাশটির কাছে যেতে থাকলে তার পেছন থেকে কেউ একজন তার কাঁধে হাত দেয়। সে পেছন ফিরে তাকালে দেখতে পায় এটা তার ভাই সেইতা। আসলে যেই ছেলেটা স্টেশনে পড়েছিল সেই ছিল সেতসুকোর ভাই সেইতা। এরপর আমাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় যে সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন আমেরিকা জাপানের ওপর আক্রমণ করেছিল। আর তখন সেইতা তাদের ঘরের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো মাটির নিচে লুকিয়ে রাখছিল যাতে যুদ্ধ শেষ হলে সেগুলো আবার ব্যবহার করতে পারে। আর তখন সেখানে আমরা সেইতার মা আর তার ছোট বোন সেতসুকোকে দেখতে পাই। সেইতার মা তাকে বলে, আমি তোমাদের জন্য আশ্রয় কেন্দ্রে জায়গা রেখেছি। তখন সেইতা তার ছোট বোনকে পিঠে বেঁধে নিয়ে আশ্রয় কেন্দ্রের দিকে রওনা দেয়, কিন্তু ততক্ষণে আমেরিকা জাপানের ওপর আকাশপথে হামলা করা শুরু করে। তাই সেইতা তার ছোট বোনকে নিয়ে দৌড়ে কোনো মতো আশ্রয় কেন্দ্রে পৌঁছায়। সেখানে ভিড়ের মধ্যে থেকে সেইতার এক আন্টি এসে তাকে বলে, তোমার মা বোমার আঘাতে অনেক অসুস্থ হয়ে গিয়েছে, তুমি দ্রুত তোমার মায়ের কাছে যাও, আমি তোমার ছোট বোনকে দেখে রাখছি। তখন সেইতা দ্রুত হাসপাতালে গিয়ে দেখতে পায় তার মা মারা গিয়েছে। সেইতা তখন চুপচাপ বাইরে আসে আর তার ছোট বোন তাকে জিজ্ঞাসা করে মা কোথায়। তখন সেইতা তার ছোট বোনকে মিথ্যা আশ্বাস দিতে থাকে যে মা কিছুটা অসুস্থ, সুস্থ হলে মা আবার ফিরে আসবে। এরপর দিন সেইতা তার মায়ের লাশ অনেকগুলো লাশের সাথে পুড়িয়ে দেয়। আর সেইতা তার বোনকে নিয়ে তখন তার আন্টির বাসায় আশ্রয় নেয়। এরপর দিন সেইতা তার বাড়িতে আসে, যেটা এখন পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। সেইতা তখন মাটির নিচে লুকিয়ে রাখা সেই জিনিসগুলো বের করে তার আন্টির বাসায় নিয়ে আসে। এরপর রাতের বেলা সেইতা তার বোনকে নিয়ে বাইরে বের হয়, যেখানে তারা জোনাক পোকা নিয়ে খেলতে থাকে। তখন সেইতা একটা ক্যান্ডি তার বোন সেতসুকোকে দেয়, আর ক্যান্ডি পেয়ে সেতসুকো অনেক খুশি হয়ে যায়। এভাবে অনেকগুলো দিন কেটে যায়। ধীরে ধীরে তারা দুইজন তার আন্টির কাছে বোঝা হয়ে যায়। তাদের আন্টি তখন সেইতাকে বলে, তুমি সেতসুকোকে নিয়ে আশ্রয় কেন্দ্রে যাচ্ছ না কেন? তখন সেইতা বলে, আমার বোন আশ্রয় কেন্দ্রে থাকতে পারে না। আর ধীরে ধীরে তাদের আন্টি তাদের সাথে খারাপ ব্যবহার করতে থাকে, তাদের খাবারের পরিমাণও কমিয়ে দেয়। এরপর একদিন সেইতার কাছে তার আন্টি আসে তার মায়ের পুরানো কাপড় নেওয়ার জন্য, যেগুলো বিক্রি করে সে তাদের জন্য চাল কিনবে। কিন্তু সেতসুকো তার মায়ের কাপড়গুলো দিতে রাজি হয় না। সে প্রচন্ড কান্না করতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত তার আন্টি সেই কাপড়গুলো নিয়ে যায়। এরপর দিন সেইতা তার ছোট বোনকে নিয়ে স্থানীয় একটা ব্যাংকে যায়, যেখানে তাদের মা তাদের জন্য সাত হাজার টাকা জমিয়ে রেখেছিল। সেইতা সেখান থেকে কিছু টাকা তুলে নিজেদের জন্য একটা চুলা কিনে আর অনেক বাজার করে। এরপর তারা বাড়ি গিয়ে নিজেরা রান্না করে অনেকদিন পর পেট ভরে খেতে পারে। কিন্তু এতেও তাদের আন্টি তাদের উপর খুশি হয় না। রাতের বেলা যখন সেতসুকো তার মায়ের জন্য কান্না করতে থাকে তখন তার আন্টি এসে সেইতাকে বলে, তুমি তোমার বোনের কান্না থামাও অথবা বাড়ি থেকে বেরিয়ে যাও। সেইতা তখন তার বোনকে কোলে নিয়ে বাইরে বেরিয়ে যায়। তখনই বাইরে সাইরেন বেজে ওঠে, কারণ আমেরিকানরা আবারও জাপানে আক্রমণ করেছে। সেইতা তখন তার ছোট বোনকে নিয়ে দৌড়িয়ে একটা ছোট ব্রিজের নিচে একটা গুহার ভিতরে আশ্রয় নেয়। আর এই জায়গাটি দেখে সেইতা এইখানে তার বোনকে নিয়ে থাকার সিদ্ধান্ত নেয়। তখন দুই ভাই বোন মিলে তাদের নিজেদের বাড়ির ধ্বংসস্তূপ থেকে প্রয়োজনীয় জিনিসগুলো গুহায় নিয়ে আসে। সেইতা তার আন্টির বাসায় ফেলে রাখা বাকি জিনিসগুলোও নিয়ে আসে। আর এই পরিত্যক্ত জায়গায় তারা দুইজন মিলে তাদের জন্য একটা ঘর বানিয়ে ফেলে। এরপর তারা যখন রাতে ঘুমাতে যায় তখন অন্ধকার দেখে সেতসুকো অনেক ভয় পেয়ে যায়। তখন সেইতা বাহিরে গিয়ে তার জন্য অনেকগুলো জোনাকি পোকা ধরে নিয়ে আসে আর সেগুলোকে তাদের এই ঘরে ছেড়ে দেয়। তখন পুরো জায়গাটি আলোকিত হয়ে যায়। তারপরে দুই ভাই বোন জোনাকি পোকা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে যখন সেইতার ঘুম ভাঙে তখন সে দেখতে পায় তার বোন সেতসুকো কাল রাতে মারা যাওয়া জোনাক পোকাগুলোকে মাটি করে কবর দিচ্ছে। তখন সেতসুকো তার ভাইকে দেখে বলে, আমার মাও এমন একটা কবরে শুয়ে আছে, তাই না? আমি সব জানি, আমার মা আর বেঁচে নেই, আন্টি আমাকে সব বলেছে। সেইতা এই কথা শুনে অনেক কাঁদতে থাকে। এভাবে অনেকগুলো দিন কেটে যায় আর তাদের কাছে ব্যাংক থেকে তোলা টাকাগুলো শেষ হয়ে যায়। তারা পাশেরই এক কৃষকের কাছে সাহায্যের জন্য যায়, কিন্তু সেই কৃষক তাদের কোনো সাহায্য করতে পারে না। আর তখনই আবার আকাশ থেকে আমেরিকান বিমান হামলা শুরু করতে থাকে আর তারা দুই ভাই বোন মিলে একটা টমেটো খেতে লুকিয়ে পড়ে। তখন সেইতা সেখানে টমেটো দেখে কয়েকটা টমেটো নিজে খায় আর তার বোনকে খেতে দেয়। এরপর তারা সেখান থেকে কিছু টমেটো নিয়ে তাদের ঘরে আসে, কিন্তু অপরিষ্কার পানি খাওয়ার জন্য সেতসুকোর ডায়রিয়া আর চর্মরোগ হয়। আর একদিন রাতের বেলা সেইতা আখ চুরি করতে গিয়ে ধরা পড়ে যায় আর সেখানকার মালিক তাকে অনেক মারতে থাকে। সেইতা তার কাছে ক্ষমা চাইলেও লোকটি সেইতাকে নিয়ে গুহার কাছে আসে আর সেতসুকোর সামনেই লোকটি সেইতাকে নির্মমভাবে মারতে থাকে। এরপর লোকটি সেইতাকে পুলিশে দেয়। পুলিশ অফিসার সেইতার অবস্থা দেখে তাকে ছেড়ে দেয়। পুলিশ স্টেশন থেকে বের হয়ে সেইতা দেখতে পায় তার ছোট বোনও তার পিছু পিছুই রাতের বেলা এখানে এসেছে। সেতসুকো তাকে এসে জড়িয়ে ধরে আর দুইজন মিলে কাঁদতে থাকে। এরপর সেইতা তার বোনকে কাঁধে নিয়ে তাদের ঘরে আসে। তারপর থেকে যেসব জায়গায় যুদ্ধ হতো সেসব জায়গায় সেইতা নিজের জীবন বাজি রেখে যেত, কারণ যেসব জায়গায় যুদ্ধ হতো সেসব জায়গা থেকে মানুষরা পালিয়ে যেত।
আর সেই সুযোগে সেইতা সেসব জায়গা থেকে খাবার এবং কাপড় চুরি করে নিয়ে আসতো। এভাবেই অনেকদিন কেটে যায় আর সেতসুকো ধীরে ধীরে আরো অসুস্থ হয়ে পড়ে। তাই সেইতা তাকে হাসপাতালে নিয়ে যায় আর ডাক্তার সেতসুকোকে দেখে বলে, তোমার বোনের অবস্থা খুবই খারাপ, ও কঠিন অপুষ্টিতে ভুগছে। সেইতা তখন তার বোনকে কোলে নিয়ে বাইরে বেরিয়ে আসে আর সেতসুকো তখন তার ভাইকে বলে, ভাইয়া আমি ভাত, নুডলস আর আইসক্রিম খেতে চাই। এরপর সেইতা তার বোনকে ঘরে রেখে ব্যাংকে যায়। সেখানে গিয়ে সে বাকি টাকাগুলো তুলে নিয়ে আসে। টাকা তুলে সেইতা তার বোনের পছন্দের সব খাবার নিয়ে আসে, কিন্তু ঘরে এসে দেখতে পায় সেতসুকো অনেক অসুস্থ। সেইতা তখন তরমুজ কেটে তার বোনকে একটুখানি তরমুজ খাইয়ে দেয়। তরমুজ খেয়ে সেতসুকো সেইতাকে ধীর গলায় বলে, তরমুজটা অনেক মজা, তোমাকে অনেক ধন্যবাদ। এটা বলে সেতসুকো মারা যায়। কিন্তু সেইতা তখনও বুঝতে পারেনি যে তার বোন মারা গেছে। তাই সে বাইরে গিয়ে তার বোনের পছন্দের খাবার রান্না করতে থাকে। কিন্তু রান্না শেষ হলে সেইতা বুঝতে পারে তার বোন মারা গিয়েছে। তখন সারা রাত সেইতা তার বোনের লাশের পাশে শুয়ে থাকে। পরদিন সেইতা তার বোনের লাশটি পোড়ানোর জন্য খড়ের বাস্ক কিনে নিয়ে আসে। এরপর সেইতা তার ছোট বোনকে নিয়ে যায় পাহাড়ের উপর পোড়ানোর জন্য। এরপর সে শেষবারের জন্য তার বোনকে দেখে বাস্কে আগুন লাগিয়ে দেয়। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়।